আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি আইছি Goalpara জেলার লক্ষীপুর নিদানপুর গ্রামের আমার এক বন্ধু Monowar ভাইয়ের পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে। আপনার ঘরে দেখা আজকে যেটা হ্যাচারি আর কি। তো আসলে বহুত মানুষে কয় যে হ্যাচারিতে বলে ডিম দেওয়ার লগে লগে বাচ্চা বেরোয়। তো আমি এনেও শুনছি যে আপনার এনে বলে ডিম দেন আর বাচ্চা বেরোয়।
না না, ওইটা ঠিক না। অ্যাকচুয়ালি মেন হলো কি, লোকাল মুরগিটা আমরা হ্যাচিং করি মানে বিশের থেকে বাইশ দিনে আমার ক্লিয়ার হ্যাচিং হয় লোকাল মুরগিটা।
দিলে হ্যাঁ হ্যাঁ
আর যদি হাঁস দেন ছাব্বিশের থেকে আঠাশ দিন লাগে যায় ক্লিয়ার হইতে, হাঁসটা অল্প সময় লাগে যে।
হ্যাঁ।
আর আপনি যদি টার্কি দেন তাহলে তো এক মাস পার হয়ে যাব। আর গিনি ফলটা আর হাঁসটা প্রায় সমানভাবে হ্যাচিং হয়, লগে লগে হ্যাচিং হয় না, এটা মিশা কথা।
ও তার মানে হয়তো কতজনে এই এক মানে মেশিন মেলাডি একটার মধ্যে ডিম দেন, একটা থেকে বাচ্চা বাই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিশিং ধরেন আমার ছয়টা ছয়টা সাতটা মিশিং আমি চলাই আছি।
হ্যাঁ
ধরেন আমি তিন দিন চার দিন পরে পরে তিন দিন পরে পরে বাচ্চা পাইছি, কিন্তু একটা মিশিংয়েই ওই ডিমটাই তিন দিন পরে পরে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে একটা মিশিংয়ে দিছি আগে দেওয়া আছে ওইটা এখন বাড়াবো, তার আগে দেওয়া আছে ওইটা, মানে সিস্টেমে বাড়ায় থাকে।
তার মানে মেলাটা এইভাবে শুনলাম যে কি কি Monowar ভাই কোন কোন জায়গায় পৌঁছে দিবার পারে। তো আপনার কাছে আছে কি কি এটা কোন আগে?
বর্তমান টার্কি আছে, গিনি ফলের ডিমও আছে, প্লাস হেসিং হয়ে আছে কিছু বাচ্চা, হাঁসের বাচ্চাও আছে।
হ্যাঁ,
আমি বরপেটা এবং মানকাচর, ফুলবাড়ি, চিবিনাং এগুলা সাইডে মানে অল আসামে আমি বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি, লয়ার আসামে ডেলিভারি দিয়ে থাকি।
বিশেষ করে লয়ের আসাম আর কি, তাই না?
তারপরে আমার হ্যাচারিও আছে, আর আমি বাইরে থেকেও মাল আসে আমার। আর আপনারা যোগাযোগ করবেন, যত যতটুকু মাল লাগে ততটুকু আমি দিতে পারবো। আর ধুবড়ি বঙ্গাইগাঁও আমি ডাইরেক্ট ডেলিভারি করে দিতে পারবো।
আচ্ছা, ধুবড়ি, বঙ্গাইগাঁও এদিকে এমরা দরং,
হ্যাঁ, অল আসাম আমি ডেলিভারি করতে পারবো, কিন্তু কোয়ান্টিটিটা অল্প বেশি হইতে লাগবে।
ও নিজেরই গাড়ি আছে একদম, নিজে যে পৌঁছিয়ে দিয়ে যাবেন আর কি।
হ্যাঁ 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 আমি নিজে ডেলিভারি করতে পারবো।
আচ্ছা, তারপরে যারা বাচ্চা নিয়ে বহুত মানুষ আছে পালা হারে না, হ্যাঁ, অগরের সিস্টেমটা শিখিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমি কীরকম কী করা লাগে, বোর্ডিং কীভাবে করা লাগে, মেডিসিন কি কি দেওয়া লাগে না লাগে কমপ্লিট আমি জানাবো।
আর আপনিও তো নিজেও পালেন সব।
হ্যাঁ, আমি নিজেও পালি। বর্তমানেও টার্কি আছে আমার ফার্মে, হাঁস কিছু পাইলে আছি। মানে
আচ্ছা, আপনার মেশিন গুনের মধ্যে যে ডিম দেখলাম, এর নাকি আপনার নিজেরই প্রোডাক্ট না কিনে আনছেন?
আমার হাঁসের ডিমটা কেনা, মুরগির ডিমটাও কেনা হয়, আমার ব্যাপারে ফিটিং করা আছে।
হ্যাঁ।
আর বাকি যেগুলো ফেন্সি মাল, টার্কি, গিনি ফল, সিল্কি, কাদাকনাথ, এগুলো বাইরে থেকে আসে, হায়দ্রাবাদ। এবং বর্তমান যেটা টার্কি আছে এটা তামিলনাড়ু থেকে আনা।
আচ্ছা, এই টার্কি এইসব বিজনেসে কিন্তু বহুত মানুষ করে কি জানেন, মানে দামটা অতিরিক্ত বেশি নেয়, নিয়ে হেরে এই মানুষ ঠকিয়ে দেয় আর কি। তো
না না না, আমার কাছে ওগুলা নাই, ডাইরেক্ট মাল পাবেন, কোনো টেনশন নাই। কিছু ফেরিওয়ালাও আছে, লিয়ার মুরগিকে টার্কি করে বিক্রি করে কম দামে, যেটা দাম সম্ভব না ওই দামে বিক্রি করে, কয়দিন পরে ওইটা হয় লিয়ার, বগা লিয়ার হয়।
হ্যাঁ,
কিন্তু না, আমার লগে যেটা আছে অরিজিনাল টার্কি পাবেন, আর যখন যেটা রেট আছে তো ওইটা রেটে পাবেন।
আচ্ছা, তাহলে এখন মোট কথা হলো যারা এই বিষয় না পাইলে স্বাবলম্বী হইবার চায় আর কি, তো তা করে পুরোপুরি হেল্প করেন আর কি আপনি।
হ্যাঁ, পুরো হেল্প পাবেন ইনশাল্লাহ।
কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে সব হেল্প পাওয়া যাবেন। যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করব যাতে আপনি সাকসেস হইতে পারেন, তার জন্য চেষ্টা করবো।
হ্যাঁ, আর Monowar ভাইয়ের নাম্বারটা যে স্ক্রিনে দিয়ে দিতেছি, তো যদি যার যেটা দরকার আছে তো Monowar ভাইয়ের হাতে ডাইরেক্ট ফোনে আলাপ করে মিলিয়ে নেবেন আর কি।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ, মার্কেট অনুযায়ী যতটুকু কম পারি দেওয়ার জন্য চেষ্টা করব।